এপার ওপার বাংলার মানুষ চেয়ে আছে কখন ইন্ডিয়ার সাথে বাংলাদেশ সুন্দর বন্ধুত্বে আবার আগের চেহারা নেবে।
Aporuptv online.
এপার ওপার বাংলার মানুষ চেয়ে আছে কখন ইন্ডিয়ার সাথে বাংলাদেশ সুন্দর বন্ধুত্বে আবার আগের চেহারা নেবে। জনগণ চায় হাসিনা সরকারের পর থেকে যে ভুল বোঝাবুঝি হয়েছে তা কেটে যাক। মানুষজন চায় একটু দেরি হলেও আবার নতুন করে ভারত বাংলাদেশের উন্নতি হোক, আর ভিসা নীতি সহজ করে দালালমুক্ত ভিসা পাক। সেই আশায় আছে দুপারের মানুষ। এখন যে অবস্থা, তাতে দুবাংলার লাখ লাখ মানুষ বেকার হয়ে গেছে। নতুন করে চালু হোক দুদেশের ব্যবসা বাণিজ্য। যে নিষেধাজ্ঞাগুলো আছে সেগুলো তুলে নিয়ে নতুন শুরু হোক। সবাই এটাই চাইছে। ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে বন্ধুত্ব আরও বাড়ুক, ব্যবসা বাণিজ্য আরও চাঙ্গা হোক, বেকারত্ব কমুক। তাই তাড়াতাড়ি ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক গভীর হোক, ভিসা পাওয়া খুব সহজ হোক, আর দালালমুক্ত প্রসেসিং হোক। ট্যুরিস্ট, চিকিৎসার, স্টুডেন্ট ভিসায় দুদেশের সম্মান আর নিরাপত্তা থাক।
ইন্ডিয়ার সাথে বাংলাদেশের পারস্পরিক গভীর সম্পর্ক হোক, দুদেশের ভিসা ব্যবস্থা খুব সহজ এবং ভিসা প্রসেসিং দালালমুক্ত করা হোক। ট্যুরিস্ট ভিসা, চিকিৎসা ভিসা, স্টুডেন্ট ভিসা, দুদেশের সম্মান, নিরাপত্তার মধ্যে সহানুভূতি হবে। এপার ওপার বাংলার মানুষ একটি সুসংবাদ শুনতে চায়। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি, শামীমা আক্তার।
Aporuptv online.